নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি Banani's Kitchen-এ। আজকে রান্না করব আমি মেটে আলু। তো এই আলুটা আমি আমার ঘের থেকে তুলে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন দুটো মেটে আলু। আর রান্না করবো যে এই ভেটকি মাছটি। তো এই মেটে আলুটা কিন্তু খুব একটা বড় হয়নি, এটা আমি গত বছর আসলে এখানে বেশি পড়েছিল, কল বেরিয়ে গেছিলো। তো বললাম যে ঘেরে নিয়ে একটু অন্য মাটির ভিতরে দিতে, তো খুব ভালো করে লাগানো হয়নি, তো যেটুকু হয়েছে আর কি খাওয়া যাবে। তো তুলে নিয়ে আসছে। এই যে এটা একটু বেশি ছোটো আছে, যাই হোক তুলে খেয়ে ফেলতে পারে। এই আলুগুলো একটু লম্বা লম্বা, কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আর এই আলুটা আজকে রান্না করছি, আগেই বলেছি ভেটকি মাছতে, কিন্তু এই ভেটকি মাছটা হচ্ছে কিন্তু আমার কেনা না, এটা হচ্ছে না, আমি তো আমার আগেও কিছু কিছু ভিডিও কিন্তু দেখেছি, আমার বাবার বাড়ি থেকে কিন্তু অনেক রকমের মাছ নিয়ে আসি। তো বাবার বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম, তো তার ভিতরে ভেটকি মাছ ছিল, তো তার কিছুটা দিয়ে আজকে আলুটা আমি রান্না করবো, মেটে আলুটা। তো যাই হোক, আলুটা এই যে আমি কেটে নিয়ে আসলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর কিন্তু আমি খুব একটা মোটা দিইনি, এই যে এরকম মোটা রাখলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এটা রান্না করবো সেই জন্য আমি এখন চুলোটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এখন কিন্তু দিয়ে দিলাম তেল। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আর এখন আমি এই যে মাছগুলো কিন্তু এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। তো মাছগুলো কিন্তু এই যে আমি এক একটা একটা করে দিয়েছি। আর এই যে মাছের এই যে মাথার দুপাশের এই যে চোয়ালটা কিন্তু আমি এটাও ভেজে নিচ্ছি। আর মাথাটা কিন্তু আজকে আর রান্না করছি না। তো যাই হোক, মাছ আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো। আর এই মাছগুলো কিন্তু প্রচণ্ড আর কি নরম হয় ভেটকি মাছ, তো একটু আস্তে আস্তে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো আমি খুব কিন্তু সাবধানে আস্তে আস্তে মাছগুলো উল্টিয়ে দিলাম। আর এই মাছগুলো কিন্তু এখন আমার এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এই মাছগুলো একটা পাত্রে তুলে নেব। তো ভিডিওর এই পর্যন্ত এসে এখনও যারা লাইক দেননি তাদেরকে বলবো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো যাই হোক, এই যে মাছগুলো কিন্তু আমি তুলে নিলাম। আর এই যে কড়াইতে যে বাকি তেলটা আছে, আমি ওই তেলের ভিতরে এখন আমি আর একটু তেল দিয়ে দেব। তো তেলটা দিয়ে তেল গরম হয়ে গেছে, এখন কিন্তু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে আমি কেটে ধুয়ে রেখেছিলাম যে আলুটা, আমি ওই আলুটা কিন্তু দিয়ে এখন একটু ভেজে নেব তেলের সাথে খুব ভালো করে। তা আলুটা কিন্তু আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিলাম এর ভিতরে একটু লবণ আর হলুদ। তো লবণ আর হলুদটা দিয়ে আমি আলুটা কিন্তু আরও কিছুক্ষণ লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি একটু নেড়ে চেড়ে।
তো আলুটা আমার কিন্তু এখন বেশ কিছুক্ষণ আমি লবণ হলুদ দেওয়ার পরে ভেজে নিয়ে এখন দিয়ে দেবো আমি কয়টা কাঁচা ঝাল বেটে রেখেছিলাম শিলে, তো সেই কাঁচা ঝাল বাটাটা দিয়ে দিলাম। তো কাঁচা ঝাল বাটাটা দিয়ে আমি হালকা একটু নেড়ে ছেড়ে এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তো আমার এই পাশের যে চুলায় কড়াই থাকে সবসময় গরম জল থাকে, তো এখন ঠান্ডার সময় তো রান্নায় কিন্তু গরম জল দিলে দ্রুত রান্না হয়ে যাবে। তো যাই হোক, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে আমি ঢেকে কিছুক্ষণ জাল করে নিয়ে একটু ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে ছেড়ে দিলাম। তো নেড়ে ছেড়ে দেখলাম আলুটা কিন্তু এখনও আমার নরম হয়নি খুব। তো আমি আর কিছু সুই ঝাল দিয়ে আমি আবারও ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তো আমি কিছুক্ষণ জাল করে নিলাম, নিয়ে এখন ঢাকনাটা খুলে যে মাছটা দিয়েছিলাম, তো সেটা আসলে দেখানো হয়নি, আমার ক্যামেরাটা অফ ছিল, খেয়াল করিনি। তো আমি ওই যে মাছটা দিয়ে তারপরে আর কি একটু লবণ দিয়ে এখন এই যে আমি আবার ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে এই যে এখন আমি একটু নেড়ে ছেড়ে এখন কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি এই যে একটু জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে জিরে বাটাটা দিয়ে জলের সাথে একটু হালকা করে মিশিয়ে এই যে আমি কিন্তু খুন্তিতে একটু আস্তে আস্তে আর কি একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি একটু ঢেকে দিলাম। তো জিরে বাটাটা দিয়ে তো ঢেকে একটু জাল করে নিলাম। আর এখন ঢাকনা খুলে এই যে আমি কিন্তু একটু মশলা বাটা দিয়ে দিলাম। মশলা বাটাটা ওই যে আস্তে আস্তে কিন্তু আমি মিশিয়ে নিলাম জলের সাথে খুব আস্তে আস্তে। তো আমার কাছে তরকারিতে একটু লবণ কম লাগছিলো, সেই জন্য আমি আবারও একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন এই যে লবণটা দিয়ে হালকা একটু জাল করে এখন এই যে নামিয়ে নিলাম আমি। আর খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর রেসিপি কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই।